সিদ্ধিদাতা গণেশ, তাই সর্বত্র পূজিত হন তিনি। গণেশ পুজো উপলক্ষে পিছিয়ে নেই কালিন্দী আমরা সবাই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এবছর তাদের পুজোর শুভ উদ্বোধন করলেন পঁচিশে আগস্ট রাজ্যের মন্ত্রী সুজিত বসু। পুজো উপলক্ষে এদিন বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়। প্রায় পাঁচশত জনের উপর শিশুরা এই প্রতিযোগিতায় অংশ নিতে পেরে বেশ খুশি। সিদ্ধিবিনায়ক গণেশ পুজো মহারাষ্ট্রের পর বাংলাতেও বেশ ধুমধাম করে পালিত হচ্ছে সর্বত্র। তাই কালিন্দির এই পুজো দর্শক ও ভক্তদের কাছে বেশ উপরি পাওনা। শ্রীবৃদ্ধি লাভের আশায় গণেশ বন্দনায় মেতে উঠতে চলেছে গোটা বাংলা। অ্যাসোসিয়েশনের সভাপতি তথা মুখ্য আহ্বায়ক অলোক ভট্টাচার্য সকলকে প্যান্ডেলে আসার আমন্ত্রণ জানিয়েছেন।
বলে রাখি, কালিন্দী আমরা সবাইয়ের উদ্যোগে যে গণেশ পুজো, গণেশ চতুর্থী উপলক্ষে যে গণেশ পুজোর উদ্বোধন, সেটা কিছুক্ষণ আগেই হয়ে গেল। আমার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, সবাই গণেশ চতুর্থী ভালো থাকুক। কিছুদিন বাদে দুর্গা পুজো আমাদের বাংলার শ্রেষ্ঠ উৎসব আসবে, কিন্তু গণেশ পুজো আমরা একটা সময় ভাবতাম হয়তো মহারাষ্ট্রে অনেক গণেশ পুজো হয়, কিন্তু বাংলাতেও গণেশ পুজো প্রচুর জায়গায় হচ্ছে। আমি এই গণেশ চতুর্থীতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে দুই পৌর প্রতিনিধি এখানে উপস্থিত আছেন, কৃষ্ণপদ দত্ত এবং সুচরিতা দাস। আমি সবাইকে শুভেচ্ছা জানাই।
হাজার এগারো সাল থেকে দু হাজার এগারো সাল থেকে আজকের আমাদের দু হাজার পঁচিশ সাল আমাদের কালিন্দী আমরা সবাই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে গণেশ পুজোটি আয়োজন করা হয়, এটা পনেরো বছর ধরে আজকের পনেরো বছরে পদার্পণ করলো। এইখানে প্রতি বছরের ন্যায় এই বছরও প্রতি বছর যেমন বাড়ে, এই বছর বসে আঁকা প্রতিযোগিতায় রেকর্ড সংখ্যক বাচ্চারা অংশগ্রহণ করেছে, যেটার আনুমানিক সংখ্যা পনেরোশো প্লাস।
কত কতগুলো বিভাগ ছিল বয়সে?
এখানে টোটাল ছটা বিভাগ ছিল, এ থেকে শুরু করে ছটা বিভাগে বিভক্ত করা হয়েছিল।
আজকে পুজোর উদ্বোধনে কে আসছে?
আজকে এই উদ্বোধনে রয়েছে আমাদের এখানকার মন্ত্রী শ্রী সুধী সুজিত বোস মহাশয় এবং রয়েছে এখানকার ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌর প্রতিনিধি যারা রয়েছে তারাও, এবং লেকটাউন থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আইসি সাহেব রয়েছেন তিনিও আছেন, প্রশাসনিক দপ্তরে বিভিন্ন আইসিরা রয়েছেন।
আয়োজনে কারা? আয়োজনে
আহ্বায়ক এই কালিন্দী আমরা সবাই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অলোক ভট্টাচার্য এবং এবং সঙ্গে আমার নাম দেবরাজ মাইতি এবং সঙ্গে আরও যারা রয়েছে প্রত্যেকেই এই কমিটির সাথে যুক্ত।
আপনার নাম?
পনেরো বছর ধরে এই কর্মসূচি হয়ে আসছে এবং পুরোটাই অলোকদা, অলোক ভট্টাচার্য ওনার মাধ্যমে এটা হয়ে আসছে এবং এটা আমরা সবাই ওয়েলফেয়ারের আমরা সদস্য। আমি তো আছি দীর্ঘ দশ বারো বছর ধরে এই ক্লাবের সাথে আছি জড়িত। আর এত সুন্দর প্রোগ্রাম, মানে আমাদের এই লেকটাউন চত্বর বলতে পারেন, আমাদের এই কলকাতায় হয়তো সেরা পুজো হিসেবে গণ্য হয়, আর বম্বেতেও মানে এরকম হয় না, এত সুন্দরভাবে প্রোগ্রাম হয়। বসে আঁকো প্রতিযোগিতা, তারপরে আবৃত্তির প্রতিযোগিতা, তারপরে ড্যান্সের প্রতিযোগিতা, এইসব পরপর পরপর প্রোগ্রাম একদম একত্রিশ তারিখ অবধি চলবে।
আর কতজন বাচ্চা আজকে পার্টিসিপেট করছে?
এবং আজকে তো আজকে তো ওপেনিং, আজকে শুভ উদ্বোধন, এবং এই মাঙ্গলিক একটা অনুষ্ঠানে যে নিজেকে থাকতে পেরে আমি খুব ধন্য মনে করি। আর
কতজন বাচ্চা আজকে আঁকা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে?
আজকে তো তিনশোর ওপরে মনে হয় বাচ্চা, অ্যাক্রস মানে তিনশোর ওপরে।
আর উদ্বোধন কে করছে? উদ্বোধন কে করছে?
উদ্বোধন তো আমাদের মাননীয় তোমার সুজিত বোস মহাশয় আসবেন, জরুরি বিভাগের মন্ত্রী তিনি, উনি দমকল মন্ত্রী আসবেন।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমি হচ্ছি সুজাতা রায়, একজন সমাজসেবিকা, সমাজের সাথে যুক্ত আছি।
আমার নাম সৌম্যদীপ মণ্ডল। আমি গ্রুপ সিতে বসেছিলাম। গ্রুপ সি এর টপিক ছিল যে ফুড স্টল কিংবা কুম্ভ মেলা। তা আমি ফুড স্টল এঁকেছি, আমার খুব ভালোই লেগেছে।
কোন ক্লাসে পড়ো
আমি ফাইভে।
বলো?
আমি আমি ফ্লাওয়ারের সিনারি এঁকেছি আর আমি ক্লাস টুতে পড়ি।
তোমার নাম?
আমার নাম নিশা। দোদন।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.